হ্যালো বন্ধুরা, আজ একটা দই বড়ার রেসিপি নিয়ে আসলাম। বিউলির ডাল ভিজিয়ে তারপরে সেগুলোকে সাদা তেলে বড়া ভেজে নেওয়া হয়েছিল। আর নুন আর একটু হিং দিয়ে একটা বাটিতে গরম জল রাখা ছিল, সের মধ্যে দিদি এগুলোকে সব চুবিয়ে দিল। জলের মধ্যে চুবিয়ে একে ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখতে হবে। রেসিপিটা পুরো আমার দিদি আর জামাইবাবুর, আমি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। ওদের কাছে বেনারসি তেঁতুল ছিল, তোমাদের কাছে যদি টক তেঁতুল থাকে সেটাও দিতে পারো। জলে ভিজিয়ে রাখতে হবে এবং সেই কাঁধটাকে বার করে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দিতে পারো, দিদির কাছে ছিল না বলে শুকনো লঙ্কা একটু ভেঙে ভেঙে দিচ্ছে। তো দিয়ে এটাকে খুব ভালো করে বয়েল করতে হবে, একটু জাল দিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে, মানে জল থাকবে না, এটা পাকিয়ে নিতে হবে আর কি যেটাকে বলে। সেইভাবে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন ভালো করে একটা বলক উঠে আসবে তারপরে ওকে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এরপরে 2 প্যাকেট টক দই ঢেলে ভালো করে নুন চিনি দিয়ে এটাকেও ফেটিয়ে রাখতে হবে। আর আরেকদিকে ধনে পাতা খানিকটা কুচি করে রাখা হবে। এবার যখন আমাদের খাওয়ার সময় এলো ঘন্টা দুয়েক পরে সন্ধেবেলার স্ন্যাক্স, তখন ওগুলো দিদি জল থেকে ছেঁকে ছেঁকে সমস্ত প্লেটে দিয়ে দিল দু তিনটে করে করে। সঙ্গে দইটা আমাকে দিতে বললো, আমিও দিয়ে দিলাম ফেটানো দইটা। আর ওর উপরে একে একে ধনে পাতা, তারপরে তোমার ইচ্ছা করলে একটু কাঁচা লঙ্কা কুচি, ইচ্ছা করলে একটু আনার দানা, আর সঙ্গে মেন এর উপকরণ যেটা ওই যে চাটনি, এই চাটনিটা কিন্তু দই বড়া একদম মিসিং। দই বড়ার সবথেকে প্রধান উপকরণ এই চাটনি আর দই, অবশ্যই ডাল, তবুও মানে খাবার সময় টেস্টের জন্য এই চাটনি আর দই এই দুটো ছাড়া একদম ভাল লাগে না। সঙ্গে একটু ঝুড়ি ভাজা, যেটাকে আমার দিদি বলে সেও ভাজা, সে ওরা বলে গ্রামের লোকেরা সেও ভাজা, সেও ভাজাও দিয়ে দেওয়া হবে। আর তারপরে এর মধ্যে একটু চাট মশলা, একটু ধনে জিরে ভাজা গুঁড়োও দেওয়া যায়, অথবা একটু সাম্বার মশলাও দেওয়া যায়। যার যে কাছে যেটা থাকবে সেটা দিতে পারো, না থাকলে শুধু একটু চাট মশলা দিয়ে দিও, তাতেও ভালো লাগবে। তোমরা বানিয়ে দেখতে পারো। আর আমার দিদির রেসিপিটা যদি ভালো লাগে একটু আমাকে একটু শেয়ার করে দিও, সবাই তাহলে দেখতে পায় এই ভিডিওটা। আর একটা লাইক কমেন্ট করো, ফেসবুক থেকে দেখলে একটা ফলো, আর ইউটিউব থেকে দেখলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও।